হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি বেস্ট ওয়ালেট অফার নিয়ে হাজির হয়েছি। আপনারা এই ওয়ালেটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এবং কেওয়াইসি ভেরিফিকেশন করলে কিন্তু ইনস্ট্যান্ট টোকেন পেয়ে যাবেন এবং পরবর্তীতে যখন এই টোকেনটি লিস্টেড হবে আপনারা কিন্তু এখান থেকে বিগ একটা প্রফিট নিতে পারবেন। আজকের ওয়ালেটটির নাম হচ্ছে Didit Wallet Airdrop. তাহলে বেশি কথা না বলে আপনারা কীভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে কেওয়াইসি ভেরিফিকেশন করবেন এবং টোকেনগুলো ক্লাইম করবেন, আমি এই সাইটটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা লিঙ্কে ক্লিক করে দিবেন। তার আগে অবশ্যই এই রেফার কোডটি কপি করে রাখবেন টেলিগ্রাম থেকে। এই রেফার কোড বসালে আপনারা এখান থেকে বেশি পরিমাণে কিন্তু টোকেন আর্নিং করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটি কপি করে নিচ্ছি এবং আরও ভালো ভালো কাজ করতে চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করে রাখবেন। আপনার লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এই অপশনে নিয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন Didit Wallet. এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেওয়ার পর তারপর আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। যারা অ্যান্ড্রয়েড ইউজার তারা এখানে sign up with in Google এখানে ক্লিক করবেন। সাইন আপ উইথ গুগলে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেখতে পারবেন আপনার ফোনের সবগুলো জিমেল কিন্তু এখানে শো করবে। আপনারা যে কোনো একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেসে ক্লিক করে দেবেন। ভ্যালিড ইমেল অ্যাড্রেসে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনাকে এখানে একটি ছয় ডিজিটের একটি পিন দিতে পারবে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটি অবশ্যই আপনারা মনে রাখবেন। এখানে আপনারা ছয় ডিজিটের একটি পিন দিয়ে দিবেন। ছয় ডিজিটের পিনটি দিয়ে দেওয়ার পর নিচে দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশনে জাস্ট কী করবেন, এখানে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে মূল কাজটি আসবে। আপনারা কী করবেন, এখানে আমার রেফার কোডটি এখানে বসিয়ে দিবেন। রেফার কোড না বসালে কিন্তু আপনারা এখান থেকে বোনাসটি পাবেন না। আমি আমার ভিডিও স্ক্রিনে এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, আপনার যে রেফার কোডটি নিয়ে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশানে এখানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার কাজ কমপ্লিট এবং এখান থেকে আপনাকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। ওয়ালেট ক্রিয়েট করার জন্য এখানে ক্রিয়েট ওয়ালেট এখানে ক্লিক করবেন। এখান থেকে কন্টিনিউ অপশানে একটা ক্লিক করে দেবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তারপর এখান থেকে আপনার কী করবেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন বা এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রস অপশন ক্লোজ করে দিতে পারেন এবং এটিও আপনার ক্রসে ক্লিক করে দিতে পারেন। তারপর কিভাবে এখান থেকে আপনারা কেওয়াইসি ভেরিফিকেশন করবেন, কেওয়াইসি ভেরিফিকেশন করার জন্য এরকম ইন্টারফেস আসবে। আপনারা কী করবেন, এইখান থেকে এদিকে প্রেস করবেন। এদিকে প্রেস করে দেওয়ার পর ডিটি অপশন দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিটি অপশন। আপনারা কী করবেন, এখানে কেওয়াইসি ভেরিফিকেশন করার জন্য এখানে একটা ক্লিক করবেন। ওকে, আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন বোনাস।
আপনারা এখান থেকে ভেরিফিকেশন করার জন্য কী করবেন, এখানে ক্লিক করে দিবেন এবং অ্যাক্টিভেট বোনাস এখান থেকে আপনারা আরও পঁচিশ কয়েন পেয়ে যাবেন। মোট এখান থেকে আপনারা পঁচাত্তরটি টোকেন ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। তাহলে বেশি কথা না বলে এখান থেকে আপনারা কীভাবে ভেরিফিকেশন করবেন, ভেরিফিকেশন করার জন্য এখানে ক্লিক করে দিবেন। ওকে, আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কান্ট্রি চুজ করতে বলছে। এখান থেকে সার্চ করবেন বাংলাদেশ, আপনারা ইন্ডিয়া হলে ইন্ডিয়া এখানে সার্চ করে নেবেন। ওকে, আমি এখানে বাংলাদেশ সার্চ করছি এবং এইখান থেকে দেখতে পাচ্ছেন বাংলাদেশটি চলে আসছে। কিন্তু এখান থেকে আমি এটি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর নিচে দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, জাস্ট কী করবেন, এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। ওকে, আমার এই কাজটি কমপ্লিট। তারপর এখান থেকে আপনার ন্যাশনাল আইডি কার্ড, পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু এখান থেকে আপনারা ভেরিফিকেশন করতে পারবেন। আমি এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডটি দিয়ে কেওয়াইসি করবো, তাই আমি এখানে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন। ওকে, আমি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এনআইডি কার্ডের প্রথম অংশ এখানে দিয়ে দিবেন, তারপর পেছনের অংশ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার ফেস ভেরিফিকেশন চাইবে, আপনার এখান থেকে আপনার ফেসটি ভেরিফিকেশন করে নেবেন। তারপর আপনার কেওয়াইসিটি কিন্তু কমপ্লিট। তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, জাস্ট কী করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। You have been verified, মানে আপনার অ্যাকাউন্টটি কিন্তু এখান থেকে ভেরিফাইড হয়ে গেছে। আপনার পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে কিন্তু আপনারা এখান থেকে টোকেনগুলো পেয়ে যাবেন। টোকেনগুলো পাওয়ার জন্য এখানে ব্যাক হোম এখানে ক্লিক করবেন। ওকে, আমি ব্যাক হোমে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট কিন্তু আমি এখান থেকে সত্তরটি টোকেন কিন্তু পেয়ে গেছি ইনস্ট্যান্ট, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে কিন্তু আপনারা প্রতিদিন মাইনিং করে আর্নিং করতে পারবেন। কীভাবে মাইনিং করবেন, প্রতিদিন আপনারা এখান থেকে দেড়টি করে টোকেন পেয়ে যাবেন। সেটি পাওয়ার জন্য আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন ডেলি রিওয়ার্ড, আপনারা এখান থেকে ডেলি রিওয়ার্ড এক দশমিক পাঁচটি ডিটি টোকেন পেয়ে যাবেন। এটি কমপ্লিট করার জন্য এখানে এই তীর অপশনে ক্লিক করবেন। তীর অপশনে ক্লিক করার পর এইখান থেকে কিন্তু আপনারা এই টোকেনটিকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু ইনস্ট্যান্ট অ্যাড হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে অনেকদিন আর্নিং করছি এবং এখান থেকে কিন্তু আমার উননব্বই দশমিক পঞ্চাশটি টোকেন হয়ে গেছে। যখন এই টোকেনটি লিস্টেড হবে তখন কিন্তু এই টোকেনটি আপনার উপর শো করবে এবং এইখান থেকে আপনারা কিন্তু আপনার সেন্ড করে বা সোয়াপ করে এই টোকেনটি কনভার্ট করে আপনারা বিগ একটা প্রফিট নিতে পারবেন। তাহলে যারা এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেনি খুব দ্রুত এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এটি খুব একটি ভালো একটি অফার। এখান থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন ইনশাআল্লাহ। এখান থেকে আপনারা সবাই অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি জাস্ট অলে প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।